হ্যালো গাইস, নতুন বাসায় নতুন রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। অবশ্য আরও দুই দিন আগে আসছি, আপনাদেরকে দেখাই নাই কোন বাসায় আসছি আসছি তিনতলা ছেড়ে এখন নিচতলায় নামছি। এই যে দেখেন আমার রান্নাঘরটা এখন, মানে আমরা তিনজনে শেয়ার করি এই রান্নাঘরটা। আর আগে একাই একজনে একাই রান্না করছি, এখন তিনজনে শেয়ার করি রান্নাঘরটা। এই যে দেখেন আজকে আমরা কি রান্না করব দেখাচ্ছি। এই যে দেখেন এইটা হলো এখনের রান্নাঘর। এই যে দেখেন ওই সাইডে আরেকটা বাসা আছে, ওই সাইডে একজন রান্না করে, আবার এই সাইডে আমরা এক চুলায় তিন রুমের মানুষ রান্না করি। আজকে আমি রান্না করতেছি লাউ শাক আনছে আমার হাজব্যান্ড। লাউ শাকগুলো আমি জাল জ্বালিয়ে দিলাম, চুলা ধরিয়ে দিলাম। এই লাল লাউ শাক আগে তো জানেন আমি কারেন্টের চুলায় রান্না করছি, এখন আমি গ্যাসের চুলায় রান্না করতেছি। অবশ্য আমার আমার গ্যাসের চুলা আছে, ওই গ্যাস আমার ভরা হয় না, আমি কারেন্টের চুলায় বেশি রান্না করতাম। এখন এগুলো আমি শাক রান্না করব। আর এই যে এগুলো দিয়ে আলু, বেগুন, শুটকি, যে দেখেন শুটকি আছে এখানে, শুটকি দিয়ে আমি এই যে রসুন পেঁয়াজ রসুন কেটে রাখছি। আর লাউ শাক রান্না করব। লাউ শাক দিয়ে আলু বেগুন দিয়ে শুটকি রান্না করব, আর অল্প কয়টা শাক আমি ভাজি করব। এই হলো আমার এখনকার রান্নাঘরটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাসায় আমি এসেছি। এই যে দেখেন ওই যে আমার ফুলের চারাগুলো আমি কোথায় রাখছি দেখেন, ঘরের সামনে রাইখা দিছি ফুলের চারাগুলো। এইটা হলো নতুন বাসা। এই যে দেখেন এই সাইডে একটা রুম আছে, আবার ওই সাইডে এই যে এই সাইডটা আমি নিছি, এটা হলো আমার মেয়ের রুম। এই যে দেখেন ওই সাইডে আবার আরেকটা রুম আছে। এটা হলো অবশ্য অনেক জিনিসপত্র এখনো গোছানো হয়নি। এটা হলো মেয়ের রুম, এই রুমটা একটু ছোট, এই যে দেখেন। আর এই হলো বারান্দা। আগে তো ড্রয়িং রুমে আমি এইসব জিনিস রাখছি, এখন আমার বারান্দা বারান্দা রাখতে হয়েছে, কারণ ঘরে জায়গা হয় নাই, তাই আমি এসব জিনিস বারান্দায় রাখছি। এটা হলো বারান্দাটা অনেক বড় আছে, এই যে দেখেন বারান্দা বারান্দাটা অনেক বড় আছে। এটা হলো টয়লেট। জিনিসগুলা কিভাবে রাখছি যে দেখেন।
আর এটা হলো আমার রুম, বেডরুম। এই যে দেখেন জিনিসগুলো কিভাবে রাখছি। এখনও বহুত জিনিস আছে, এখনও গোছানো হয়নি। বহুত জিনিস বলতে কাপড় লতা এসে গোছানো হয়নি। এই যে দেখেন কাপড় লতা কি টাল বানায় রাখছি। আর এই যে দেখেন এটা হলো, এই রুমটা একটু বড় আছে, এই রুমটা একটু বড় আছে, কিন্তু ওই মেয়ের রুমটা একটু ছোট। এই যে দেখেন মেয়ের রুমটাই একটু ছোট। তারপরও এই রুম ভাড়াটা ছয় হাজার টাকা, কারেন্ট বিল নিজের হিসাবে আমার কাছে মোটামুটি মানে কমই। আর অন্য অন্য বাসায় ভাড়া কিন্তু আরও বেশি। আর এই তো আর কিছু আর কি বলবো। হ্যাঁ, দোয়া করবেন আমি যেন, আগে তো দশ হাজার টাকা ভাড়া ছিল ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট ভাড়া দশ হাজার টাকা ছিল, মানে এখন বাড়াইছে দশ হাজার টাকা হয়েছে।
মোটা যে সাতশো টাইম মেশিন না।
এই তো আবার চলে আসলাম রান্নাঘরে। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এখানে এই ব্লগ সমাপ্ত। সবাইকে তো দেখাইলাম, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।